হ্যালো দোস্ত, আমি বর্তমান আছি হাতিপোতা শালবাড়ির মাঝখানে একটা অনেক ভালো জায়গা একটা আছে সীমা, ওর জন্য আমি গাড়িটা এখানে রাখলাম। আর আসামে যে এত রোদ, মোটামুটি বলা যাবে না রোদের কোথায়, মনে হয় যে ভাদর মাসে তাল পাখা রোদ, ভাদর মাস পার হয়ে যায়, আশ্বিন মাস পড়ে গেলো, এখনও রোদ আর শেষ হয় না। আমরা বিলাসীপাড়াতে মাল খালি করলাম, সিংহি যে এমএলএ আসলো বিজেপির থেকে এমএলএ আসলো, ওর কোম্পানির মাল নিয়ে আসছিলাম, ওখানে খালি করলাম নন রেটের মাল, গুয়াহাটি থেকে নিয়ে আসছিলাম মালটা সিমেন্ট। আর এখন গাড়িটা খালি করে পাহাড়ের উপরে একটা সীমা জায়গা, সীমা জায়গাটা দেখে গরমে গাড়ি চলা যায় না, ওর জন্য একটু রেস্ট করতে আসি। এইদিকে গাড়ির ইঞ্জিনের যে এতটা গরম সহ্য করা যায় না, তার উপরে আবার রোদ, এত যে রোদ এদিকে দিছে মানে বলা যাবে না, এত রোদ। এই গরমের মধ্যে গাড়ি চালালে সারা শরীর ঘামে পানি পড়তে আছে, এরকম যে রোদ এদিকে। এটা পুরো ঠান্ডা করে নিলাম। আর এখন যাব চাপড়ে, চাপড়ে ভারত পেট্রোলিয়ামের গাড়ি থেকে আমরা বাড়িতে চলে যাব। আর এদিকে শাল বাগানটা একটু দেখেন কত বড়, অনেক বড় শাল বাগান। আর এটা আমার গাড়ি, একটু শরীরটা ঠান্ডা করলাম আর এখন চলে যাব একদম বাড়ি। আজকের মিনি ব্লগটা এখান থেকে শেষ করলাম।